কেন্দ্রীয় শহীদ মিনার।
আমার পেছনের এই জায়গাটা চেনে না এমন মানুষ ঝিনাইদহে খুব কমই আছে।
মহান মুক্তিযুদ্ধে শহীদ হওয়া বাঙালিদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার সেই মহানায়কদের স্মরণে নির্মিত এই শহীদ মিনার। ঝিনাইদহ শহরের পায়রা চত্বর থেকে চুয়াডাঙ্গা রোডে মুজিব চত্বরের পাশেই এর অবস্থান। খেলাধুলার ব্যবস্থা আছে, তাই বাচ্চারা এখানে আসলে বেশ খুশি হয়ে যায়। সারাদিন তালাবদ্ধ এই জায়গাটি নামাজের সময় উন্মুক্ত করে দেওয়া হয়, কারণ ভিতরে সুন্দর একটি মসজিদ রয়েছে। সারাদিন তালাবদ্ধ এই জায়গাটিকে অনেকে শিশু পার্কও বলে থাকে। তবে বিকাল হলে জায়গাটি সম্পূর্ণভাবে উন্মুক্ত করে দেওয়া হয়। শহরের পাশে, তাই ফাস্টফুডের দোকান এবং বসার সুন্দর ব্যবস্থা রয়েছে। শহরের পাশে হলেও চারপাশ ঘেরা, তাই জায়গাটা বেশ নিরিবিলি। উন্মুক্ত জায়গা, তাই নাচ গান, সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়াও বিভিন্ন ইভেন্ট চলে। উন্মুক্ত জায়গা পেয়ে তাই আমরা শ্রদ্ধা নিবেদনের এই মহান জায়গাটিকে কোনো রকম বিশৃঙ্খল বা নোংরা না করি। জায়গাটি নিরিবিলি এবং কোনো এন্ট্রি ফি নেই, তাই বিকাল হলেই বেশ জমজমাট হয়ে যায়। এছাড়াও এখানে বছরের অনেক সময়ই বইমেলা হয়ে থাকে। উন্মুক্ত জায়গা, এটি রাষ্ট্রের সম্পদ, এটি আমাদের সবার সম্পদ, তাই এটাকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখি। এবং যারা বলে ঝিনাইদহে কোনো সুন্দর জায়গা নেই, তাদেরকে বোঝানোর জন্য এই ভিডিওটি শেয়ার করে দিই। সবাইকে ধন্যবাদ।